আচ্ছা, আপনি যান, আমি একটু পরে আসছি।
জি জনাব।
মান্যবর মন্ত্রী মহোদয়, আজিজে মিশর জনাব ইউজারসি প্রবেশ করছেন।
বসো। যে ভাইয়ের কথা বলা হয়েছিল সে কি তুমি? তোমাকে অতিরিক্ত ভালোবাসার হক তোমার পিতার রয়েছে। মিশরে ফিরে আসতে তোমাদের এত দেরি হলো কেন? কেন আরো আগে আসোনি?
মাননীয় মন্ত্রী মহোদয়, আপনি চেয়েছিলেন ছোট ভাইকে ছাড়া মিশরে আসব না। প্রকৃতপক্ষে আমাদের আব্বাজান বেনিয়ামিনকে আমাদের সাথে আসতে দিতে চাইছিলেন না।
আব্বাজানকে রাজি করাতে একটু দেরিই হয়ে গেল।
তোমরা তোমাদের কথার সত্যতা প্রমাণ করেছ। আমিও আমার ওয়াদা আমল করব। তোমরা তোমাদের প্রয়োজন মতোই গম পাবে।
আলী জনাব, একটি বিষয় উল্লেখ করতে চাই যেটা আমাদের কষ্ট দিচ্ছে, অনুমতি দেবেন? কেনানে ফিরে যখন গমের বস্তা খুললাম, গমের সকল মূল্য বস্তার ভেতর থেকেই পেলাম। কারণটা কি জানতে পারি?
আমরা কি কোনো ভুল করেছিলাম যার কারণে আমাদের মুদ্রাগুলো ফেরত দেওয়া হয়েছে?
তোমাদের কি মনে হয়?
মনে হয় আমাদের পরীক্ষা করা হয়েছে। আপনি হয়তো দেখতে চেয়েছেন আমরা মুদ্রাগুলো ফেরত দেই কিনা।
হয়তো চাইছিলেন আমরা আবারও মিশরে আসতে উৎসাহী হই।
আপনি হয়তো আমাদের নিঃস্ব এবং অভাবী ভেবেছিলেন।
তোমরা যা ভাবছ হয়তো সেটাই তোমাদের জন্য ভাবা উচিত, কিন্তু আমি চাইছিলাম তোমাদের বৃদ্ধ পিতাকে হাদিয়া হিসাবে দিতে, কেননা তোমরা অত্যন্ত সম্মানের সহিত তাকে স্মরণ করেছিলে। তোমাদের মতো পুত্রের জন্য তার গর্ব করা উচিত। মেনিসাবু, যাও খাবার নিয়ে এসো। তোমাদের কাছে একটা অনুরোধ করছি, যারা একই মায়ের গর্ভে জন্মেছ তারা মুখোমুখি বসবে।
তুমি কেন একাকী রয়েছ? কেন বসছ না?
মানে আমার মায়ের গর্ভের কোনো ভাই নেই। আপনি বলেছিলেন একই মায়ের গর্ভের ভাইয়েরা মুখোমুখি বসবে।
যদি তুমি চাও তবে আমার কিনারায় বসতে পারো।
এটি আজিজে মিশরের মহানুভবতা, নয়তো আমার মতো একজন তুচ্ছ ব্যক্তি আপনার মতন একজন মহান ব্যক্তির নিকট।
আরে বসো বসো, আমি খাবার টেবিলে একাকী বসে খেতে পছন্দ করি না। কত সুদর্শন ও প্রশান্তিদায়ক চেহারা তোমার। আচ্ছা, শিশুবেলার কোনো স্মৃতি কি তোমার মনে আছে?
আমার ছোটবেলা ভাই ইউসুফের সাথেই কেটেছে। আমার সবকিছুই মনে আছে।
তোমার পিতার সম্পর্কে বলো।
তিনি অনেক বৃদ্ধ হয়ে গিয়েছেন। আমার ভাই ইউসুফের বিচ্ছেদ তাকে বৃদ্ধ ও অন্ধ করে দিয়েছে। সে খুব কষ্টে দিন যাপন করছেন। তাকে অসংখ্যবার ইউসুফের বিচ্ছেদ ভোলানোর চেষ্টা করেছি, কিন্তু কোনো ফায়দা হয়নি। আপনি আমার আব্বাজানের জন্য কান্না করছেন?
না, তোমার আব্বাজানের জন্য নয়, একজন একাকী বৃদ্ধ মানুষের বিচ্ছেদের বিরহ ও কষ্টের জন্য।
আচ্ছা, তোমার ভাই কি মারা গেছেন?
এরা বলেছে নেকড়ে তাকে খেয়ে ফেলেছে।
এটা আমি শুনেছিলাম, কিন্তু অনুমান করছি এদের কথায় হাকিকত নেই। তোমরা 10 জন ভাই দাঁড়িয়ে থাকলে আর তোমার ভাইকে নেকড়ে খেয়ে ফেলল। তারা কিছু একটা গোপন করছে। ধারণা করছি তোমার ভাই জিন্দা রয়েছে।
দেখছিস খোদাবান বেনিয়ামিনকে কতটা ইজ্জত দান করেছে?
পৌঁছুতে না পৌঁছুতেই আজিজে মিশরের সঙ্গী হয়ে গেছে।
আপনার বাঁ হাতে যেমন তিল রয়েছে, আমার ভাই ইউসুফেরও বাঁ হাতে তিল ছিল। ওই সময় যদিও বাচ্চা ছিলাম, কিন্তু আমার স্পষ্ট মনে আছে।
তার চেহারা কেমন ছিল সেটা কি মনে আছে?
কেন নয়, আমার পুরোপুরি মনে আছে। আমরা সবসময় একসঙ্গেই খেলা করতাম।
যদি তুমি তাকে আবার দেখো, চিনতে পারবে?
জানি না, সম্ভবত তার কি বেঁচে থাকার সম্ভাবনা আছে?
যদি আমি তার খবর দিই তাহলে বিশ্বাস করবে?
কেন নয়, আজিজে মিশরের চেয়ে কে বড় সত্যবাদী?
কথা দাও, যদি ইউসুফকে দেখো তাহলে তোমার ভাইদের সঙ্গে সেটা আলাপ করবে না এবং ইউসুফকে তাদেরকে দেখাবে না।
হ্যাঁ, কসম খাচ্ছি, শুধুমাত্র তাকে একবার দেখতে চাই আমি। কোনো কথাও বলবো না, কাউকে জানাবও না। ইউসুফ কোথায়? মহান পবিত্র একাত্মবাদী খোদার পয়গম্বরের কসম, তাকে আমাকে দেখান। আপনার কাছে তাগাদ করছি।
শান্ত হও। আমি কি বলেছি সেটা কি তুমি বুঝতে পারোনি? তুমি সবকিছু নষ্ট করে দেবে, তারা তো সব জেনে যাবে। যদি পারো একটু মৃদু হাসো, যেন ভাইদের দৃষ্টি এদিকে আকৃষ্ট না হয়।
দেখতেই পাচ্ছ, নিজের উপরে পুরোপুরি নিয়ন্ত্রণ রয়েছে আমার। হ্যাঁ, এখন বলো ইউসুফ কোথায়?
এখানে রয়েছে। এখানে উপস্থিত ভাইদের মধ্যে একজন তোমার ভাই ইউসুফ।
Tú eres José.
Su Excelencia, compórtese, o todos se darán cuenta.
Cálmate, Benjamín, cálmate. Tus hermanos nos están mirando.
তুই কি পাগল হয়েছিস? আজিজে মিশরের সামনে এভাবে হাসা কাদার মানেটা কি?
আজিজে মিশর আব্বাজান সম্পর্কে জানতে চাইল, তাই আব্বাজানের কথা মনে পড়ে কান্না পেয়ে গেল আমার।
তাহলে হাসির কারণ কি ছিল?
হাসি? আজিজে মিশর আমাকে বলল যে আমি নাকি ছোট মানুষের মতো কান্না করছি, তাই হেসে ফেললাম।
আজিজে মিশর কত তাড়াতাড়ি তোর ঘনিষ্ঠ হয়ে গেল, কি অদ্ভুত ব্যাপার।
জনাব বেনিয়ামিনের সঙ্গে আব্বাজানের কথা রয়েছে।
জনাব ইউজারসিফ নিজের পুত্র আফরাহিমকে আপনার সন্ধানে পাঠিয়েছেন। কোথায় যাবি? তোর সঙ্গে তার কি কাজ?
তা তো জানি না, অবশ্যই গিয়ে দেখা উচিত, তাহলেই বুঝতে পারবো।
এতে সন্দেহ নেই যে একটা কিছু ঘটতে যাচ্ছে যা থেকে আমরা বেখবর।
তুই তো এমন চিন্তা কখনো করিসনি।
আব্বাজানের কথা মনে আছে? বলেছিল আমাদেরকে আজিজে মিশরের মেহমানদারি, গমের ভেতর মুদ্রাগুলোকে ফেরত দেওয়া, বেনিয়ামিনকে দাওয়াত করা হতে পারে একটা ষড়যন্ত্র। আমি আজকের এই ঘটনাকে ওই ষড়যন্ত্রের একটা অংশ হিসেবে দেখছি। আশা করি এটা যেন ভুল প্রমাণিত হয়।
মেহেরবান খোদা তাআলা শুকরিয়া, খোদার কাছে লাখো শুকরিয়া। 36 বছর তোমার প্রতীক্ষায় থেকেছি। এতদিন তুমি নিজ থেকে একবারও আমাদের কোনো খবর নিতে পারোনি।
আমি চেয়েছিলাম, কিন্তু খোদাতালার ফরমান ছিল না। অসংখ্যবার খোদাতালা প্রেরিত দূত হাজির হয়েছে, কিন্তু চায়নি আব্বাজানকে খবর দেই। বলেছে দিদারের সময় এখনো হয়নি।
কখন দিদারের সময় হবে? বিচ্ছেদের বেদনায় তো আমরা শেষ হতে চলেছি। আব্বাজান অন্ধ হয়ে গিয়েছেন।
আমি খোদাতালার প্রতিনিধি। মিশরে এখনো আমার রেসালাতে পরিসমাপ্তি ঘটেনি। সবেমাত্র তো মহাশক্তিশালী আমুলকে সমূলে উৎপাটন করতে পেরেছি। কিছুদিন হলো মিশরের অধিকাংশ জনগণও এক খোদার ইবাদতকারী হয়েছে। এর মধ্যে সমস্যাগুলো গুছিয়ে নিয়েছি, কিন্তু আমার স্বপ্ন পুরোপুরি বাস্তবায়িত হয়নি।
কিন্তু এগুলোর সঙ্গে তো আব্বাজানকে তোমার খবর না দেওয়ার কোনো সম্পর্ক খুঁজে পাচ্ছি না। 36 বছর ধরে আব্বাজান তোমার বিচ্ছেদে রাত দিন আহাজারি করছেন।
আমিও জানি না কেন এই বিচ্ছেদের অন্তিম পরিসমাপ্তি ঘটছে না। বলছিলে আব্বাজান আমার অনুপস্থিতিতে প্রচুর কান্না করেছে।
হ্যাঁ, তাই।
তোর সঙ্গে নিশ্চয় অন্তরঙ্গ হয়েছে।
একদিনের জন্য আমার দূরত্ব সে সহ্য করতে পারেন না। তোমার বৈশিষ্ট্যগুলো সে আমার ভিতরে অন্বেষণ করেন, তোমার চেহারা সে আমার ভিতরে খুঁজে বেড়ান, এমনকি তোমার ঘ্রাণও আমার থেকে নেয়ার চেষ্টা করেন।
হ্যাঁ, আমার অনুমান যে আমি এই বিচ্ছেদ বেদনার কারণটা বুঝতে পারছি।
আচ্ছা, কারণ কি?
আচ্ছা, আমাদের পূর্বপুরুষ হজরত ইব্রাহিম ও চাচা ইসমাইলের ঘটনা কি শুনেছিস?
অসংখ্যবার শুনেছি। তোমার উদ্দেশ্য কি ইসমাইলের কোরবানি?
একইভাবে আমাদের আব্বাজানেরও কিন্তু কিছু হেকায়েত রয়েছে। শোন, আমি তোকে মিশরে রেখে দিতে চাইছি, তোর কি সম্মতি রয়েছে?
হ্যাঁ, যদি জরুরি হয় তবে থাকব। খোদার পয়গম্বর ও আজিজ মিশর হিসাবে আমি সবসময় তোমার ফরমান মেনে চলব।
হ্যাঁ, আসলে দুটি কারণে মিশরে থাকবি। প্রথমত, আব্বাজানের উচিত তার ইসমাইলদের কোরবানি করা, যাতে এই বিরহের অবসান ঘটে। আমাদের দুজন থেকে বিচ্ছেদ না ঘটলে তার এটা হবে না। আর দ্বিতীয় কারণটি হচ্ছে, এতে করে আমাদের ভাইয়েরা অবশ্যই তওবা করবে। তোকে হারানোর জন্য তওবা, তোকে নিয়ে এসে আবার ফিরিয়ে না নিয়ে যাবার জন্য তওবা, আমানতের খেয়ানত করার জন্য তওবা, তোকে সঠিকভাবে দেখাশোনা ও হেফাজত না করার জন্য তওবা।
কিন্তু আমাকে হারানোর মানে তো আব্বাজানের জন্য শেষ পরিণাম ডেকে আনা।
জীবন ও মৃত্যু খোদাতালার হাতে। বিশ্বাস রাখ, এতে করে আব্বা মিশরে ফিরে আসবে। 11টি তারকা যারা আমার ভাই, তারা মিশরে এসেছেন, কিন্তু এখনো তো সূর্য ও চন্দ্র আসেনি। তোকে এখানে রাখার জন্য আমি একটি পরিকল্পনা খুঁজে বের করব। আমার কাছে থাকবি তো? হ্যাঁ,
যদি তুমি ফরমান দাও তাহলে অবশ্যই থাকব।
ভাইজানদের কাছে ফিরে যা, তারা হয়তো সন্দেহ করছে। যদি সওয়াল করে তাহলে বলবি যে আজিজে মিশর বলেছে তোমাদের গমের বস্তাগুলো প্রস্তুত রয়েছে, চাইলে সকালে রওনা হতে পারবে।
আচ্ছা ঠিক আছে, খোদা হাফেজ।
আজিজে মিশরের তোর সঙ্গে কি কাজ ছিল?
আমরা তো ভাবছিলাম আব্বাজানের কথাই বোধহয় সত্যি হতে যাচ্ছে।
না, চিন্তা করো না। তিনি কিছুটা সবুর করতে বললেন, তারপর বললেন, ভাইদের বলো যে তাদের গম প্রস্তুত রয়েছে, সুতরাং আজকে বিশ্রাম করুক। তারপর কাল সকালে সিরিয়ার দরজার নিকট গমগুলো পৌঁছে দেয়া হবে, তখন আমরা রওনা হয়ে যাব।
শুধু এটাই?
হ্যাঁ, শুধু এটাই। আরও কিছু কি বলা উচিত ছিল?
হে পরওয়ারদিগার, আমি আমার ভাইজানদেরকে তওবা করানোর জন্য এবং আব্বাজানের দিল থেকে আমিও আমার ভাইকে বিচ্ছিন্ন করার জন্য বেনিয়ামিনকে আমার নিকট রাখতে চাইছি। তাকে রাখার উপায় আমাকে বলে দিন।
ইসাক নবীর কোমর বন্ধনীটা হারিয়ে গিয়েছে।
ইউসুফকে যখন আমি এখানে নিয়ে এলাম।
তোমরা কি কেউ কোমর বন্ধনীটি দেখেছো?
সম্ভবত ইউসুফ এখানে আসার আগেই কোথাও লুকিয়ে রেখে এসেছে।
এমনও তো হতে পারে ইউসুফ আগ্রহের বশবর্তী হয়ে এখানে আসার সময় ওটা নিয়ে এসেছে।
এসব কি বলছো? ইউসুফ এরকম কাজ করতে পারে না।
কোমর বন্ধনী এখানে।
কেনানের অধিবাসী, তোমরা সকলে দেখেছো আমি আমার চুরি যাওয়া জিনিস খুঁজে পেয়েছি।
খুবই ভালো, খুবই ভালো। কোমর বন্ধনী পেয়েছো, গ্রহণ করো আর চলে যাও।
বিষয়টা এত সহজ নয় ভাই আমার। তুমি হয়তো কেনানের সব নিয়ম কানুন ভুলে গেছো। এখানকার সকল অধিবাসী নিশ্চয়ই জানেন কেনানের আইন ও ঐতিহ্য অনুযায়ী যদি কেউ চুরির জিনিস খুঁজে পায় তবে চোরকে 4 বছর পর্যন্ত গোলাম হিসেবে রাখতে পারে।
নতুন কোনো সমাধান আপনার মাথায় এসেছে?
হ্যাঁ। প্রহরী।
জি আলী জনাব।
মালেক ও মেনিসাবুকে ডেকে নিয়ে এসো, যাও।
আদেশ শিরোধার্য। ইসরায়েলের ছেলেরা তো চলে এসেছে।
সকলে প্রস্তুত দেখছি।
আমরা এখন রওনা হতে পারি।
খোশামদিদ। চলুন এবার যাওয়া যাক।
রাস্তায় তোমাদেরকে সব বর্ণনা করব। চলো যাই, চলো চলো, হ্যাঁ চলো।
ইউসুফ তো বলেছিল তার সাথে রেখে দেবে, তাহলে কি হলো? সবাই তো চলে যাচ্ছি।
দাঁড়াও কেনানিগণ, দাঁড়াও। চুরি হয়েছে। তোমাদের কাফেলার মধ্যে একজন চোর আছে।
তোমাদের কি চুরি হয়েছে যে আমাদের চোর সাব্যস্ত করছো?
তোমাদের মধ্যে একজন চোর রয়েছে। আজিজে মিশর জনাব ইউজারসিফের সোনার পেয়ালা চুরি হয়েছে। অত্যন্ত মূল্যবান এই পেয়ালাটি মহামান্য বাদশাহ অখনাতন তাকে হাদিয়া দিয়েছিল। আমরা সেই পেয়ালাটি চাই। যদি স্বেচ্ছায় কেউ পেয়ালাটি আমাদের হাতে অর্পণ করো, তবে পুরস্কার হিসেবে গম দেওয়া হবে।
এত মেহমানদারি, এত ইজ্জত, তারপর এত অপমান আর এত অবজ্ঞা, এর মানে কি?
লজ্জাজনক।
পরওয়ারদিগারের কসম, আমরা চোর নই। আমরা এখানে চুরি করতে আসিনি। ইয়াকুব নবীর সন্তানেরা চোর নয়।
আসল ঘটনাটা কি? আমাদের জন্য কি নকশা এঁকেছেন?
আমরা বেহুদা কাউকে অপমান করি না। যদি চুরি যাওয়া মাল কারো কাছে পাওয়া যায় তাহলে কি শাস্তি নেবে তোমরা?
আমরা তো মিশরের কানুন জানি না।
তোমরা তো আজিজে মিশরের সম্মানিত মেহমান। চোর সম্পর্কে তোমাদের কানুন কি বলে?
কেনানের জনগণের কারোর কাছে যদি চুরির মালামাল পাওয়া যায় তাহলে সে 4 বছরের জন্য গোলামি করতে বাধ্য থাকবে।
আচ্ছা, শুরু করো।
আমাদের বোঝাগুলো দিয়ে আগে শুরু করুন।
বন্ধ করো। বেনিয়ামিনের বোঝার মধ্যে থাকা অসম্ভব। এমন সুন্দর ও মাসুম চেহারার অধিকারী চোর হতে পারে না।
আপনি দ্বিধা করছেন কেন? দেখুন, ওর বোঝাও খুঁজে দেখুন।
খোঁজো।